বন্ধুরা, আজ হবে চ্যালেঞ্জের ভিডিও। এমন দুটো দুর্গাপুজো কমিটির প্যান্ডেল নিয়ে ভিডিও করছি আজ, জানলে অবাক হবেন। একটা হচ্ছে কল্যাণীর আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের দুর্গাপুজো কমিটি বা প্যান্ডেল, নাম তো শোনাই হোগা। আমরা যারা দুর্গাপুজো পছন্দ করি, দুর্গা মাকে ভালোবাসি, দুর্গা ঠাকুর দেখতে বেরোই, লুমিনাস ক্লাবের নাম জানি না এমন মানুষ পাওয়া খুবই টাফ। আরেকটা হচ্ছে জিরাটের আদি বারোয়ারি দুর্গাপুজো কমিটি। এই আদি বারোয়ারি দুর্গাপুজো কমিটি জিরাটের যতগুলো বড় বড় পুজো হয় তার মধ্যে একটা। কিন্তু কথা হচ্ছে, হঠাৎ করে লুমিনাস ক্লাবের সাথে তো কলকাতার প্যান্ডেলগুলোর তুলনা হওয়ার কথা, কিন্তু আদি বারোয়ারি জিরাটের আদি বারোয়ারির দুর্গাপুজোর প্যান্ডেলের তুলনা হচ্ছে কেন? বন্ধুরা, এখানেই রয়েছে চমক। চলো, আমার এদিকে যেই প্যান্ডেলটা রয়েছে সেটা হচ্ছে জিরাটের আদি বারোয়ারি দুর্গাপুজো প্যান্ডেল, আর এদিকে যেই প্যান্ডেলটা রয়েছে সেটা হচ্ছে কল্যাণীর আইটিআই মোড়ের প্যান্ডেল। এই প্যান্ডেলটা হচ্ছে কাতারের মুন টাওয়ার, আর এই প্যান্ডেলটা হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। ঠিক আছে, এবার দুটো প্যান্ডেলের সাথে আমরা তুলনা করব, কোন প্যান্ডেলটা সেরা হতে চলেছে আপনারাই কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, আপনারাও রায় দেবেন কোন প্যান্ডেলটা সেরা হতে চলেছে। আর ভিডিওটা শুরু করার আগে সবাইকে জানাবো, দুটো পুজোই দুটো প্যান্ডেলই আপনারা দেখতে আসবেন, খুবই ভালো হবে দুটো প্যান্ডেল, তার জন্যই তুলনা হচ্ছে। এবছর কিন্তু কল্যাণীকে টেক্কা দিতে পারে জিরাটের এই পুজোটা। চলো বন্ধুরা, আমরা তুলনা শুরু করি। কল্যাণীর আইটিআই মোড় দুর্গাপুজোর যে প্যান্ডেলটা হচ্ছে এটা হচ্ছে ব্যাংককের অরুণ মন্দিরের আদপে, একটা বৌদ্ধ মন্দির তার আদপে তৈরি হচ্ছে। আর জিরাটের বারো আদি বারোয়ারির যেই প্যান্ডেলটা হচ্ছে সেটা হচ্ছে কাতারের মুন টাওয়ার, একটা আইকনিক টাওয়ারের আদপে। প্যান্ডেল দুটোর লোকেশন কোথায়? কল্যাণী হচ্ছে নদিয়া জেলার কল্যাণী শহরের আইটিআই মোড়ের, মানে কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে খুবই ধারে। আর জিরাট হচ্ছে হুগলি জেলার জিরাট শহরের জিরাট স্টেশন থেকে খুবই কাছে। আর মজার ব্যাপার হচ্ছে দুটি প্যান্ডেলই বাজেট প্রায় সমান, প্রায় কাছাকাছি দুটো প্যান্ডেলেরই বাজেট। আর দুটো প্যান্ডেলই হচ্ছে আইকনিক আলাদা আলাদা দিক থেকে। আর দুটো প্যান্ডেলই তৈরি হবে কাঁচ দিয়ে। আমরা যারা কল্যাণীতে প্যান্ডেল দেখে অভ্যস্ত তারা আমরা জানি যে প্যান্ডেল কেমন হবে। আর দুটো প্যান্ডেলেই থাকছে অত্যাধুনিক লাইট এবং ডিজে লাইটের বাহার, কেউ কারো থেকে কমা না। কিন্তু ভয় হচ্ছে এক জায়গাতে, জিরাটের আদি বারোয়ারি কি এবার কল্যাণীকে টেক্কা দেবে? উত্তরটা তো পুজো যখন শুরু হবে পঞ্চমীর দিন থেকে অষ্টমীর দিনের মধ্যে আমরা জেনে যাব। কিন্তু দুটো প্যান্ডেলের বাজেটই এক, প্রায় কাছাকাছি, আর দুটো প্যান্ডেলই কিন্তু ইউনিক।
কল্যাণী থেকে জিরাটের দূরত্ব গাড়িতে আধ ঘন্টা। কল্যাণী হচ্ছে নদিয়া জেলায় অবস্থিত আর জিরাট হচ্ছে হুগলি জেলায় অবস্থিত। জিরাট স্টেশন থেকে এই প্যান্ডেলটা খুবই কাছে, আর কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে খুবই কাছে। এবার কিন্তু কোনো কলকাতার সাথে তুলনা করছি না, এবার কিন্তু একটা জেলার সঙ্গে আরেকটা জেলার টক্কর হয়ে যাচ্ছে। কলকাতাকেও টক্কর নিতে চলেছে জিরাটের এই প্যান্ডেলটা, ভাবা যায়? কিন্তু জিরাটের পুজোগুলো সত্যিই ভালো হয়। যারা জিরাটের ঠাকুর দেখতে এসেছো বা দেখো, তারা যেন জিরাটের পুজোগুলো কত সুন্দর হয়। শুধু জিরাটের এই পুজোটা না, জিরাটের অনেক পুজো রয়েছে ভালো ভালো হয়, কল্যাণীতেও অনেক পুজো রয়েছে সেগুলোও ভালো ভালো হয়। কিন্তু এবার জিরাট ভার্সেস কল্যাণীর যেই তুলনাটা, সত্যি বন্ধুরা কেমন হবে তোমরা কমেন্ট করে জানাও। বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, ইতিমধ্যে চার মিনিট পার হয়ে গেছে। কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কোন পুজোটা আগে দেখবেন তাও কমেন্ট করে জানাবেন। আশা করি দুটো পুজোই দেখবেন। আর লাইক সাথে সাথে অনেক শেয়ার করুন, যাতে এই দুটো পুজোর কথাই সবাই জানতে পারে। এবং আমি আলাদা আলাদাভাবে দুটো প্যান্ডেলেরই পুজোর ভিডিও ইতিমধ্যে আমার চ্যানেলে ছেড়ে দিয়েছি, সবার ফার্স্ট সবার প্রথম। তাছাড়াও জিরাটের এবং কল্যাণী বা কলকাতার অনেক পুজোর প্যান্ডেলের ভিডিও ছাড়া হয়ে গেছে, যারা দেখোনি অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর যেখানে দেখছি দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।